আপনি কি জানেন প্রতিদিন বিশ্বের প্রতি ৫ জনের একজন আর্থাইটিসে আক্রান্ত হচ্ছে? আর্থাইটিসের মধ্যে অন্যতম হল অস্ট্রিও আর্থাইটিস ও রিউমাটয়েড আর্থাইটিস। এছাড়া মাজায় ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, হাঁটুর ব্যথা, জয়েন্টের ব্যথা এবং মেরুদণ্ড ও হাঁটুর হাড় ক্ষয়জনিত সমস্যা সহ বাংলাদেশের প্রায় ৯০%-এরও বেশি বিভিন্ন শ্রেণী বয়সের মানুষ। আর এই জন্য দীর্ঘদিন ধরে তারা ডাক্তারের শরণাপন্ন হয়ে বিভিন্ন ধরনের উচ্চ মাত্রার পেইনকিলার ট্যাবলেট বা ক্যাপসুল সেবন করে আসছেন। দীর্ঘদিন ধরে এই ধরনের ওষুধ সেবন করার ফলে কিডনি ও লিভার সিরোসিসের মতো মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই এইসব কথা চিন্তা করে ইম্পেরিয়াল লাইফ আপনার জন্য নিয়ে এসেছে দারুণ একটি কার্যকরী product, natural joint power food supplement পণ্য। এটি ৩৮টিরও বেশি দেশি বিদেশি প্রাকৃতিক ভেষজ উপাদান দ্বারা তৈরি হওয়ায় সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ও শতভাগ কার্যকরী একটি পণ্য। এটি আপনার যে কোনো আর্থাইটিসের ব্যথা দূর করে, মাজা ও মেরুদণ্ডের ব্যথা দূর করে, হাঁটু ব্যথা দূর করে, মাংসপেশি ও নার্ভের স্পন্ডোলাইজিংয়ের ব্যথা দূর করে, PLID এর সমস্যা দূর করে, মেরুদণ্ড ও হাঁটুর হাড় ক্ষয় রোধ করে, প্রচণ্ড মাথা ব্যথা দূর করে, রক্তের মধ্যে টক্সিন ও ইউরিক অ্যাসিড দূর করে। এছাড়াও ভিটামিন ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে আপনাকে করে তুলবে স্থায়ীভাবে সম্পূর্ণ সুস্থ। এটি বাংলাদেশ সায়েন্স ল্যাব BCSIR কর্তৃক পরীক্ষিত ও সার্টিফিকেট প্রাপ্ত পণ্য। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন Joint Power ফুড সাপ্লিমেন্ট পণ্য। পণ্যটি হাতে পেতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।